ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কবুতর রাখা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে কবুতর আছে আমার মামার। এখানে চল্লিশটির উপরে কবুতর আছে, দেখতে পাচ্ছেন। ভিতরে আরো রয়েছে, ওই সাইডে আছে আপনার মুরগি। তো এটি কিন্তু করা হয়েছে ছাদের উপর সম্পূর্ণ। তো আপনারা চাইলেও কিন্তু ছাদের উপর এটা বানাতে পারেন, এরকম খামার করতে পারেন যদি চান, সম্ভব। তো আকাশের পরিস্থিতিটা আপনাদেরকে একটু দেখাবো। সকালবেলা দেখতে পাচ্ছেন আকাশে মেঘ করে আছে, বৃষ্টি হতে পারে, মেঘে গর্জন করছে প্রতিনিয়ত। তো ছাদের উপর কি কি আছে দেখতে পাচ্ছেন, এখানে অ্যালোভেরা গাছ রয়েছে, একটি ফুল গাছ রয়েছে, ওই সাইডে দেখতে পাচ্ছেন জামরুল গাছ রয়েছে প্রচুর।
প্রচুর পরিমাণে জামরুল হয়েছে, দেখতে পাচ্ছেন। আসলে খুবই দারুণ একটি ভিউ। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, কবুতরগুলো সুন্দরভাবে উঠছে, দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে মুরগি, ছোট ছোট মুরগি রয়েছে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আছি আর কিছু সময়, চলে যাব বাড়িতে। সকলে ভালো থাকবেন।